আমার বিয়ের সাত বছর পর শ্বশুরবাড়িতে প্রথম বিয়ে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বৃহস্পতিবারের দিন সকালবেলা হচ্ছে আমি সব জিনিসপত্র একটু রেডি করে রাখছিলাম, যেহেতু সন্ধ্যার দিকে চলে যাব দাদু বাড়িতে। আমার হাজব্যান্ডের দাদু বাড়ি হচ্ছে বাহিরনগর চৌধুরী বাড়ি। অবশ্য আমাদের একটু কমে যাওয়ার পরে ওইদিকে আমার শাশুড়ি কিছুদিন পর পর দাদুকে গিয়ে দেখে আসে। আমার চাচা শ্বশুররা এবং আমার শ্বশুর সবাই বেশিরভাগ বাজিতপুরেই থাকে, সবাই বাজিতপুর নিজেদের বাড়ি করছে। বাড়িতে শুধু দুই চাচা আছে, মানে একজন হচ্ছে বিদেশ থাকে ইটালিতে, আর আরেকজন হচ্ছে বাড়িতে আছে। বাড়িতে যে চাচা আছে ওনার ছেলের বিয়ে, ওনার এক ছেলে এক মেয়ে, মেয়ে হচ্ছে ইটালিতে থাকে শ্বশুর শাশুড়ির সাথে। আর ছেলের বিয়ে, ছেলে এতদিন পর বিদেশ থেকে এসেছে, আমার বিয়ের আগে চলে গেছিল আর কি বিদেশ, তারপর অনেকদিন পর আসছে, তো এবার বিয়ে করানোর সুযোগ হলো। সন্ধ্যার মধ্যে সবাই একসাথে হয়ে গেলাম আমরা। তারপর ফল টল এগুলা হচ্ছে কাটা শুরু করে দিছি আমরা মেয়েরা, আর ওইদিকে ছেলেরা ডেকোরেশন করতেছিল ফুল টুল দিয়ে, যে জায়গাতে বসবে আর কি জামাই। ফল টল কাটা শেষ হওয়ার পর আমি রেডি হওয়ার আগে হলুদটা একটু বেটে নিয়েছিলাম। তারপর একেবারে সবাই রেডি রেডি হওয়ার পর জামাইও রেডি হয়ে চলে আসছে হলুদ দেওয়ার জন্য। আসলে আমরা ঘরোয়াভাবে খুব সুন্দর করে আয়োজন করার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে বলতে পারবো না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে বাড়িতে তেমন কোনো মানুষ নাই, সব ভাই বোনেরা মিলে করেছে। এটা হচ্ছে আমার ছোট দেবর। তারপর আমরা সব মেয়েরা একটা একটা করে ফল টল এগুলা এনে রাখতেছিলাম। এগুলা হচ্ছে আমার ননদরা সবাই, ওরা সবাই ননদ। আর এই যে দেখতে পাচ্ছেন তরমুজ হাতে, উনি হচ্ছে ভাবি, আমার ফুফাতো মানে ফুপি শাশুড়ির ছেলের বউ আর কি। আর এটা হচ্ছে অনামিকা আপু, আমার কিউট ননদ। আর পিছনে হচ্ছে মাইকেল ভাইয়ের ভাইয়ের বউ, এটা আমাদের ভাবি হয়, বড় ভাইয়ের বউ। আর পিছনে তো আছি আমি, আপনাদের আদিবা আপু। তো আমার হাতে হচ্ছে শাপলা আপু কেকটা ধরায় দিচ্ছে। আমার শাড়িটার সাথে কেকটা খুব সুন্দর, মানে আমার কাছে ভালো লাগতেছিল আর কি। আর কেকটা অনেক সুন্দর হয়েছিল, সুইটি আপুর কাছ থেকে নেওয়া হয়েছিল কেকটা।
বিয়ে শাদী নিয়ে হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, দুই তিন দিন ভিডিও দিতে পারিনি। তো আমার আম্মু কল দিয়ে জিজ্ঞেস করতেছে কি হইলো, ভিডিও দেখি না, আখিলের দেখি না, কি হয়েছে, ভিডিও দেও না কেন? পরে বললাম যে আমা আমরা তো এদিকে বিয়েতে আছি।
এদিকে ফল টল আনা শেষ হওয়ার পর জামাইয়ের হাতে কাঙ্গানা বেরিতেছিল জামাইয়ের বড় আপু, আর এ পাশে বসেছিল আমার দাদি শাশুড়ি। এদিকে আমরা ননদ ভাবিরা সবাই মিলে হচ্ছে ছবি টবি ছবি ভিডিও এগুলো করতেছিলাম। আর তারপর হচ্ছে একজন একজন করে মুরব্বীরা চলে আসছে, চাচি শাশুড়িরা আমার। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর এই পাশেরটা হচ্ছে জামাইয়ের আম্মু, মানে আমার চাচি শাশুড়ি। আর আমরা হচ্ছে সবাই একটু ছবি তুলে নিলাম, ছবি ভিডিও এগুলো নিয়ে নিলাম। আর সবাই একসাথে হয়ে খুবই ভালো লাগছে। আর আমার এইভাবেও হচ্ছে ব্লগার, মানে ব্লগ ভিডিও এগুলো আপলোড করে।
ওনার পেজের নাম হচ্ছে জান্নাত লাইফস্টাইল।
আর অনুষ্ঠানটা ছোটোখাটোর মধ্যে হলেও ভালো লাগছে অনেক। আমরা প্রায় আস্তে আস্তে রাত বারোটা বেজে গেছে। আমরা জামাইকে হলুদ লাগিয়ে চলে আসছিলাম খাওয়া দাওয়া শেষ করে। আর বা আমার ননদরা সারা রাত বসে হচ্ছে মেহেদি দিচ্ছিল জামাইকে। আর গায়ে হলুদের রাতের খাবার ছিল হচ্ছে পোলাও আর রোস্ট। বিরিয়ানিটা হচ্ছে খেতে খেতে আর ভালো লাগে না, এই জন্য হচ্ছে পোলাও আর রোস্টের আয়োজন করা হয়েছিল।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন অবশ্যই। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।